আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার সিম তরকারি রেসিপি। আজকে রুই মাছ দিয়ে সিম তরকারি রান্না করব। তো তার আগে তো দরকার মাছ। তো আমাদের England এ মাছ এভাবে সব থেকে কিনে আনি, আর এগুলো এনে আবার বাসায় এভাবে কেটে রেডি করতে হয়। আর মাছের আইসটা কিন্তু দোকানের ওরা কেটে দেয় না, জাস্ট পিস করে কেটে দেয়। তো এই তো এখন বাসায় এসে এগুলো আবার আইসগুলো উঠাইতে হয়, মানে অনেক কষ্ট, কি আর করা। তো আমি তো কখনো এর আগে মাছ কাটিনি, তো এখানে এসে অনেক কষ্ট করে মাছ কাটা শিখছি। মানে অনেকে আছে নাইফ দিয়ে করে বা কেচি সাহায্যে, কিন্তু আমি পারি না। আমি হাত দিয়েও চেষ্টা করেছি, কিছু কিছু উঠাতে গেলে দেখা যায় আঙ্গুল ব্যথা করে, হ্যাঁ, টেনে টেনে উঠাতে স্লিপি তো তাই আসলে। তো বটি দিয়ে দেখতাম আমার জায়েরা করে, তো ওদেরটাই মনে হলো যে ইজি, তো আমিও সেভাবে করার চেষ্টা করছি। ভয়ও লাগছে, মনে হয় যে হাতটা কেটে যাবে এরকম আর কি। আর কাটাগুলো বেশ শক্ত, আমি কাটতেই পারছিলাম না। তো তারপরে অনেক চেষ্টা করে মোটামুটি করছি। আর আমার তো ব্যাক পেনের সমস্যা আছে, একটু বেশিক্ষণ বসে থাকলে বা দাঁড়িয়ে থাকলে বেশ ব্যাক পেন করে। তারপর কিছু করার নাই, আমার যেহেতু হেল্প করার মতো কেউই নাই, আমাকেই আমার কাজ করতে হবে। তো যাই হোক, কি আর করা, করে নিচ্ছি। বিদেশের বাড়ি যতটাই বাহির থেকে দেখতে চকচিক্য বা সুখের মনে হয়, ভিতরে দেখবেন ততটাই দুঃখের, আবার কিছুটা সুখের। আসলে আমি মনে করি যাদের বাবা মা নেই বা পরিবারের কেউ বিদেশ থাকে না, তাদের পুরো লাইফটাই মোটামুটি কষ্টেরই কাটে। মানে না পারা যায় কাউকে কিছু বলা, না পারা যায় কারো কাছ থেকে হেল্প চাওয়া, মানে একটু অন্যরকম। তো যারা বিদেশ বিদেশ করেন, মানে বিদেশ আসবেন একটু সুখের আশায়, তারা কিন্তু ভেতরের যতগুলো লাইফ আমি এখন দেখাচ্ছি বা বলছি একটু একটু, তো এগুলো ইমাজিন করবেন। আশা করি বিদেশের ভূত মাথা থেকে <laughs> চলে যাবে। একসময় আমিও চাইতাম, তাই আসলে আমার সাথে হয়তো বা মাঝে মাঝে মনে করি যে আমি চাইছি তাই আল্লাহ আমাকে দিয়েছে একাকিত্ব। তো কিছু করার নেই, আসলে যার যার ভাগ্যে যেটা লেখা বা লিখিত হয়ে গেছে আগে থেকে, তার সঙ্গে আসলে সেটাই হবে, আমি যত চাই আর না চাই। তো যাই হোক, তারপরেও আপনারা যখনই চাইবেন ভালো কিছু চান, আমার মতো এভাবে বিদেশ একা থাকবেন, দূরে থাকবেন, সব কিছু ছেড়ে ছুড়ে, ওইটা আর ভুলেও চাইতে যায় না। তা না হলে কিন্তু নিজের কষ্টেরই নিজেকে একা ভোগ করতে হবে। তো যাই হোক, রান্নাটা শুরু করে দিই। তো যাই হোক, একটু বেশি কথা বলে ফেললাম। তো আজকে সিম দিয়ে রান্না করব, তো কেউ আমাকে ভুল বুঝবেন না। যাই হোক, এখন আমি রান্না করতে চলে আসলাম। সিমটাকে খুব দ্রুত কেটে নিয়েছি, মানে সময় মাছ কাটতে বসলে আমার কীভাবে জানি চলে যায়, মানে আস্তে আস্তে কাটতে পারি, আসলে আমি খুব তাড়াতাড়ি পারি না। তো যাই হোক, এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। আদা রসুনটা আমি সামান্য পরিমাণে ইউজ করি, আর রসুনটা একটু বেশি থাকে মাছের বেলায়। আর যদি আপনি চিকেন রান্না করেন বা মাংস, তাহলে একটু আদার পরিমাণটা একটু বেশি থাকে। তো যাই হোক, পানি দিয়ে আমি সব গুঁড়া মশলাগুলো দিয়ে লবণ দিয়ে এটাকে আমি মানে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা সিমগুলো দিয়ে খুব ভালো মতো কষিয়ে তারপর রুই মাছ, ভেজে রাখা রুই মাছ দিয়ে রান্না করব। আর রুই মাছটাকে অবশ্যই লবণ হলুদ দিয়ে তো ভাজতে হবেই, তো এইভাবে তো সবাই করেন জানি, তো আমি যেভাবে করি সেটাই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করা। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো সিমটা দেওয়ার পর, কারণ মশলার গ্রেভিটা একটু ঘন, তাই যদি তলায় লেগে যায় তো সেই জন্য আসলে পানিটা অ্যাড করা। আপনারা চাইলে পানি ছাড়াও সিমটাকে কষিয়ে নিতে পারেন। তো যাই হোক, সিমটাকে বেশ কিছুক্ষণ কষানোর পর আমি ভেজে রাখা মাছ এবং দিয়ে দিলাম সামান্য কয়েক ফালি কাঁচামরিচ, দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা। আর ঝোলের পরিমাণটা বুঝিয়ে দিতে হবে, আর লবণটাও টেস্ট অনুযায়ী দিতে হবে। তো যেহেতু আমার সিমটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, তাই আমি ঝোলের পরিমাণটা একটু কম দিয়েছি। তো রান্নাটা মোটামুটি কথা বলতে বলতে হয়ে গিয়েছে। তো নামানোর আগে সামান্য একটু ধনে পাতা দিয়ে চুলোটা অফ করে দিলাম। তো এই তো আমার সিম তরকারি। I hope দেখতে দেখতে কিন্তু ভালোই লাগছে। I hope আপনাদের ভালো লেগেছে আমার সিম তরকারি রান্নাটা। তো সঙ্গে তো অন্যান্য ছিলই, সব কিছু তো আর একদিনে রান্না করি না, দেখা যায় একদিন রান্না করি 2-3 দিন থাকে, তো সেটা অন্য দিনের সঙ্গে মিলিয়ে খেতে হয়। তো এই আর কি আমাদের আজকে দুপুরের লাঞ্চ। কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে একটি কমেন্টস করবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। Thank you for watching.